আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, যারা তোমরা ইংলিশ ভার্সনে পড়ো, তারা আমাকে একটা রিকোয়েস্ট করেছিল যারা আমাকে ইংলিশ ভার্সনের ভিডিও দেওয়ার জন্য। আমি তোমাদের ইংলিশ ভার্সনের ভিডিও দিতে চাই। দেখো, তোমাদের সেদিন পরীক্ষার রাত্রের প্রশ্ন সলভ করতে করতে সারা রাত আমার গলা ভেঙে গেছে, ঠান্ডা লেগেছে। তো তোমরা যদি তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব করো সবাই, তাহলে আমি তোমার জন্য তোমাদের জন্য কষ্ট করে এগুলো কোশ্চেন তৈরি করে দিব এবং কি মূল প্রশ্ন এবং উত্তরও সবার আগে দ্রুত দিয়ে দিব। হয়তো আমি অন্য একজন পার্টনার রেখে তাকে দিয়ে কাজগুলো করে উত্তরগুলো তোমাদেরকে দ্রুত দিয়ে দিব, কিন্তু তোমাদেরকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে সবাইকে। আমি সবাইকে সাবস্ক্রাইব দেখতে চাই, যে যারা ভিডিও দেখছে সবাই যেন সাবস্ক্রাইব করছে। ওকে, আমি যদি দেখি যে তোমরা সবাই সাবস্ক্রাইব করেছো, তাহলে আমি তোমাদেরকে পিডিএফ ফাইলও দিয়ে দেবো অ্যান্সারের। ওকে, ভিডিওর নিচে পিডিএফ ফাইলে দিয়ে দেবো, শেষ তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। আরেকটা বিষয় হলো, আমি তোমাদের পরীক্ষা শেষ পর্যন্ত আছি, তোমরা আমার সাথে থাকবা এবং পরীক্ষার মাঝে মাঝে আমি তোমাদেরকে ভিডিওগুলো দিব শেখার জন্য, তোমরা এগুলো শিখবা। আর তোমরা আমাকে এই সাজেশনটা চেয়েছিলে আগে, দেখো আমি বাংলা ভার্সনের সাজেশনটা দিয়েছিলাম, সেখানে তোমরা বাংলা ভার্সনের সাজেশনের মধ্যে কোনো প্রশ্ন ছিল না প্রথমটাতে। আর তোমরা ওই প্রথম সাজেশনটা একটু, এটা গতকালের আগের দিন পরীক্ষা তোমরা যেদিন দিয়ে আসছো ওই ইংলিশ পরীক্ষা, সেদিন আমি তোমাদেরকে দিয়ে দিয়েছিলাম বাংলা ভার্সনে। তো তোমরা ওইটা বাংলাটা খালি একটু দেখে নেবা, তাহলে তোমরা যেহেতু সিক্সে পড়ো তাহলে তোমাদের ওই বাংলাটা সম্পর্কে একটু আইডিয়া হবে। আর আমি ওইটার উপর বেস করে তোমাদেরকে আমি ম্যাথ ভিডিও দিচ্ছি। আজকে একটা সাজেশন দেবো আর নেক্সট আরেকটা সাজেশন দেবো, এরকম এই দুইটা ম্যাথই তোমাদের করতে হবে। আর আরেকটা ভিডিওতে তোমাদেরকে কি করতে হবে, এক্সট্রা কতগুলো থিওরিটিক্যাল জিনিস জানতে হবে, তাহলে তোমাদের ম্যাথ পরীক্ষার আসলে মোটামুটি প্রস্তুতি হয়ে যাবে, আর কিছু তোমাদের শেখার দরকার নেই। আর ফাইনাল পরীক্ষার জন্য তোমরা শেষ তোমাদেরকে তোমাদের রিকোয়েস্টের ভিত্তিতে আমি তোমাদেরকে প্রশ্ন এবং উত্তর আগে সরবরাহ করে দেবো, বাট তোমরা আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি চাই সবাই যেন সাবস্ক্রাইব করে। ওকে, যেমন তোমরা এক হাজার জন দেখছো, আমাকে যেন এক হাজার জনে সাবস্ক্রাইব করো, তাহলে আমি তোমাদেরকে লাইক দাও, এক হাজার জন লাইক দেবো, এক হাজার জনে সাবস্ক্রাইব করে দিবা, তাহলে আমি তোমাদেরকে কি করব, পরের ভিডিওগুলো খুবই সবার আগে তোমাদেরকে দিব। হ্যাঁ, তোমাদের ভার্সনের স্টুডেন্টদের টেনশন করার কোনো কারণ নেই, সবগুলো আমি তোমাদেরকে দিব। হ্যাঁ, হয়তো তোমরা ভার্সনগুলো সবসময় পাও না ইজিলিতে, আমি তোমাদেরকে দিয়ে দিব। তাহলে এখন দেখো আমাদের কাজ করা যাক, আমাদের কাজ শুরু করে দিই। আর আমি এখানে দুইটা ম্যাথ আছে খুবই গুরুত্বপূর্ণ, এই ম্যাথ দুইটা তোমরা শিখে ফেলবা, আর দুইটা ম্যাথ আছে দুইটা পরে নেক্সট ভিডিওতে তোমরা শিখবা। দেখো problem one, in a number magic game each card in a deck was a number and a symbol. মানে দেখো এখানে এগুলো কার্ড ছিল এক দুই তিন চার পাঁচ নাম্বার, এখানে card one, card two, card three, card four, card five. হ্যাঁ, তো এই কার্ডগুলোর সাথে একটা সিম্বল আছে, একটা নাম্বার আছে। দেখো টু আছে আর একটা সিম্বল আছে, এটা টি, এটা একটা দেখো সিম্বল দিছে, এটা একটা সিম্বল দিছে, এটা সিম্বল, এটা সিম্বল। এখন the magician explain that the symbol have the following value. Magician বললো যে এই কার্ডের এই এই সিম্বলগুলো, প্রতীকগুলোর এই মান। হ্যাঁ, যেমন ক্লাব যেটা, এই ক্লাবের মান হলো টু, আবার যেটা ডায়মন্ড, এটাকে ডায়মন্ড বলে, ডায়মন্ডের মান হলো থ্রি, আর যেটা স্পেড, হ্যাঁ এই যেটা হলো স্পেড, ঠিক আছে, স্পেডের মান হলো ফাইভ। তাহলে ক্লাবের মান যেহেতু কত ছিল ফোর, এবার আমাদের কোশ্চেনগুলো কি বলছে দেখো, তাহলে আমরা যদি এখানে ক্লাবের মান ফোর দিতাম তাহলে টু ফোর হইতো এটা, হ্যাঁ টোয়েন্টি ফোর হিসাবে। বাট এখানে আমাদের বলছে আরেক কাজ দেখো, calculate the total value of each card by adding the number on the card to the value of the symbol. তার মানে ওই কি কথা বলছে আমাদেরকে, সিম্বলের মানটা বসে ওই দুইটা যোগ করলেই আমরা কার্ডের নাম্বারটা পেয়ে যাবো। ওকে, তাহলে আমরা দেখো অঙ্কটা করবো কিভাবে, to calculate the total value of each card add the number on the card to the value of the following of the symbol. দেখো আমরা কার্ড ওয়ান আর টু, আমরা এই যে এই সিম্বলটা ছিল আমার ফোর, তাহলে চার আর দুই যোগ করলে ছয় হয় সিক্স। কার্ড টুতে দেখো ফাইভ আর আমরা ডায়মন্ড যদি দিই ডায়মন্ডের মান থ্রি, তাহলে থ্রি আর অ্যান্ড ফাইভ যদি আমরা কি করি, আমরা যদি এটা আমরা এডিশন করে ফেলি তাহলে আমাদের এইট হবে। আর থ্রি আর স্পেড যদি আমরা অ্যাড করি, স্পেডের মান ছিল ফাইভ, তো স্পেড এইট অ্যান্ড ফাইভ আমরা যদি অ্যাড করি তাহলে তার মানে আমরা কী হবে থার্টিন হবে। তাহলে এটা আমাদের কাজ শেষ। এবার দেখো কার্ড ফোরে একইভাবে থ্রি, কার্ড ফোরের মধ্যে এই মানটা বসে দিচ্ছি তিন আর চার সাত, আর কার্ড ফাইভের হলো এটা যোগ করলে সাত তিন দশ। তাহলে এভাবে আমরা সবগুলো মান পেয়ে যাবো। এক নম্বর অঙ্ক শেষ। এবার দুই নম্বর অঙ্ক বলছে কি, what is the sum of the values of all the cards. তাহলে সব কার্ডের সাম কত হবে, যোগফল কত। তাহলে আমরা যোগফল হবে কিভাবে, আমরা সবগুলো যোগ দিয়ে দিয়েছি, দেখো six eight thirteen seven ten যোগ করে ফেলছি ফোরটিন হয়ে গেছে। ওকে, ফোরটি ফোর হয়ে গেছে। আট ছয় চোদ্দো আর দশ হলো টোয়েন্টি ফোর, আর টোয়েন্টি ফোর আর সেভেন থার্টিন অ্যান্ড সেভেন হলো twenty, twenty four and twenty হলো forty four. The card with the highest value is, তার মানে সবচেয়ে বড় মান কার, ওইটা আমাদের প্রশ্নের মধ্যে ছিল। দেখো which card has the highest value, তার মানে আমাদের দেখো আমরা একটা কার্ড এখানে পাইছি থার্টিন পাইছি এটা, তাহলে এটাই হাইয়েস্ট ভ্যালু, এই জন্য আমরা লিখবো the card with the highest value is card three, যেটা হলো এটা, উইথ the value হলো থার্টিন। ওকে, তাহলে আমরা অ্যান্সার কি পেলাম, তিনটা প্রশ্নের অ্যান্সার পেলাম। The total card of each card, total value of each card হলো card one two three four five এর এগুলো মান ছিল আমাদের। আর the sum of the values of all the card is forty four ছিল। হ্যাঁ, the card with the highest value is card three, এটা হলো এত ছিল with the value of thirteen. আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পারছো। এবার দেখো আমি তোমাদেরকে, তোমরা বাংলা ভার্সনে ওই সাজেশনটাতে দেখবা যে আমি তোমাদেরকে চারটা তোমাদেরকে শিক্ষণ লার্নিং প্রসেস তোমাদের শিখতে হবে, চারটা শিখন কৌশল আমাদের তোমাদেরকে শিখতে হবে। তার মধ্যে আমি চারটা শিখন কৌশলের উপর ভিডিও বানিয়েছি, এটা তোমাদের হলো ফার্স্ট দুইটা শিখন কৌশলের উপরে ভিডিও, এরপরে তোমরা নেক্সট ভিডিওতে পরের দুইটা দেখতে পারবা। এরপরে তোমরা একটা যোগ্যতা ভিত্তিক কিছু থিওরিটিক্যাল লেখা লিখতে হবে, যে অঙ্কগুলো করে তোমার কেমন অনুভূতি হলো, কেমন দক্ষতা বাড়লো, এটা আমি তোমাদেরকে নেক্সট দিয়ে দিব। তবে তোমরা যারা সাবস্ক্রাইব করো নাই এখনই দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো, কারণ আমার চ্যানেল কিন্তু এখন মনিটাইজেশন পর্যায়ে আছে, কিন্তু আমার চ্যানেল থেকে এখনো এটা থেকে কোনো ইনকাম নেই বা ওতে থেকে আমাদের কোনো কিছু হয় না। আমি জাস্ট শুধুমাত্র ভিডিও ছাড়তেছি তোমাদেরকে। আমার মনিটাইজেশন হওয়ার জন্য চ্যানেল একটা পর্যায়ে আছে, যদি তোমরা সাবস্ক্রাইব না করো তাহলে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছাবে না। কারণ হলো যে মনিটাইজেশন তোমরা জেনে দেখ শুনে দেখো, মনিটাইজেশন শুরুতে সাবস্ক্রাইবারগুলো কি না করা থাকলে তাদের কাছে ভিডিও তাদের ইউটিউব তাহলে রেকমেন্ডেশন করে না। এখন দেখো তোমরা তাহলে তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। প্রবলেম টু দেখো, A school is organizing a sports events where students from grade six and grade seven will participate. হ্যাঁ, তার মানে একটা বিদ্যালয় কি করবে, এখানে অন্যান্য অনেক ব্যাখ্যামূলক কথা আছে, ওটা আমরা লাস্ট ভিডিওতে শিখবো। আমি শুধু ম্যাথটা শিখাইতে চাচ্ছি তোমাদেরকে এই ভিডিও, তাহলে তোমাদের আর ওই ব্যাখ্যা করতে প্রবলেম হবে না, তোমরা নিজেরাই ম্যাথ তৈরি করতে পারবা। A school is organizing a sports event where students from grade six and grade seven will participate. মানে একটা স্কুল কি করবে, একটা অর্গানাইজিং স্পোর্ট ইভেন্ট আয়োজন করবে যেখানে গ্রেড সিক্স এবং সেভেনের ছাত্ররা অংশগ্রহণ করবে। Where there are twenty four students from grade six and thirty six student from grade seven. The six school wants to divide the students into equal groups with the same number of students in each groups and each group student should have only students from the same grade. মানে বলছে যে একটা স্কুল কি করে একটা স্পোর্ট আয়োজন করতে চায় সিক্স এবং সেভেনের ছাত্রদের মধ্যে, তারা চব্বিশ জন ছাত্র ছিল সিক্সের আর ছত্রিশ জন হলো সেভেনের। এখন তারা চায় যে দুইটা, তারা চায় এগুলো দলে ভাগ করতে, সমান সমান দলে, যেখানে একই সমান ছাত্র থাকে এবং তাদের যেন কি হয় এবং একই গ্রেড একই গ্রেড যেন থাকে। এখন আমরা এখানে দেখো কি করব, what is the greatest number of the student that each group can have so that the student from grade six and grade seven can be evenly divided. মানে সবচেয়ে বড় সর্বাধিক কতজন শিক্ষার্থীকে সিক্স এবং সেভেনের গ্রুপে ভাগ করা যাবে। How many, তার মানে আমরা ফাইন্ড অঙ্কটা করবো। দেখো, to find the greatest number of the student that each group can have we need to find the greatest common divisor. তোমরা জানো যে যারা যে যদি আমরা হাইয়েস্ট নাম্বার বা গ্রেটেস্ট নাম্বার বের করতে চাই তাহলে আমাদেরকে জিসিডি করতে হয়। ওকে, মানে মানে আমাদেরকে গসাগু করতে হবে, হ্যাঁ, গসাগু বলে বাংলায়, আর ইংলিশে এটা জিসিডি আমরা বলি সবসময় ভার্সনের। আর great greatest common divisor and ভ্যালুটা হলো থার্টি সিক্স। ওকে, চব্বিশ এবং থার্টি সিক্স এর ভ্যালু এর আমরা মানটা বের করতে হবে। তাহলে ফ্যাক্টর কি, ফ্যাক্টর অফ টোয়েন্টি ফোর আগে আমরা বের করবো, তার মানে আমাদের এটাকে গ্রেটেস্ট নাম্বার বের করতে হবে, তার জন্য আমাদের জিসিডি করতে হবে, আর মানটা হলো twenty four twenty six thirty six এর উপরে। তাহলে ফ্যাক্টর অফ টোয়েন্টি ফোর কত, আমরা এগুলো ফ্যাক্টরগুলো লিখবো। ওকে, আর তোমরা জানো অনেকে ফ্যাক্টর করতে জানো, এক তোমরা থার্টি সিক্স থেকে ফ্যাক্টর বের করবা, one into thirty six, two into eighteen, হ্যাঁ এরকম করে বের করবা, ঠিক আছে। আবার টোয়েন্টি ফোর দিয়ে বের করবা, কত কত যে টোয়েন্টি ফোরকে ভাগ যায় এরাই হলো তার, হ্যাঁ কত কত যে থার্টি সিক্সকে ভাগ যায় এরাই হলো তার ফ্যাক্টরস মানে উৎপাদক, ঠিক আছে। তাহলে আমরা ফ্যাক্টরসগুলো এখানে লিখলাম, আবার এখানেও আমরা ফ্যাক্টরসগুলো সবগুলো ফ্যাক্টরস লিখছি। তাহলে দেখো এখানে কমন আছে কোনটা, দেখো গ্রেটেস্ট কমন কোনটা, দেখো টুয়েলভ হলো সবচেয়ে বড় মিলছে, ওয়ান মিলছে, টু মিলছে, থ্রি মিলছে, ফোর মিলছে, সিক্স মিলছে, বাট বারো হলো সবচেয়ে বড়। তাহলে জিসিডি হলো বারো, থার্টি সিক্স আর টোয়েন্টি ফোরের জিসিডি হলো বারো। তাহলে so the greatest number of student in each group is twelve. Okay, এবার দেখো টু ফাইন্ড, এখানে আমাদের বলছে যে how many how many groups will be will be formed from grade six and seven, মানে কতগুলো গ্রুপ বানানো যাবে তাহলে টোটাল। হ্যাঁ, তার মানে to find the number of group form grade সিক্সে দেখো স্টুডেন্ট ছিল টোয়েন্টি ফোর, ডিভাইড করা যাবে টুয়েলভ দিয়ে, টুয়েলভ দিয়ে ভাগ করলে টু গ্রুপস হবে। আর গ্রেড সেভেনে ছিল থার্টি সিক্স, টুয়েলভ দিয়ে ভাগ দিতে হবে, তাহলে গেল আর তিন বারো ছত্রিশ, থ্রি হবে। মানে আমাদের আমরা যে জিসি ডাটাটা পেয়েছি ওইটা দিয়ে আমাদের স্টুডেন্ট সংখ্যাকে ভাগ দিলেই পেয়ে যাবো। তাহলে টোটাল নাম্বার অফ গ্রুপ হলো তিন আর দুই যোগ করলে আমরা অ্যাডিশন করলে ফাইভ পেয়ে যাবো। এবার দেখো, If each student receives a participation certificate, how many certificate will be needed in total? মানে প্রত্যেক ছাত্র যদি কোনো একটা অংশগ্রহণমূলক সার্টিফিকেট পেতে চায় তাহলে তাদের জন্য কতগুলো সার্টিফিকেট লাগবে? তাহলে আমরা জানি কি টোটাল নাম্বার অফ স্টুডেন্ট ছিল, আমরা জানি মানে বিভিন্ন রকম স্টুডেন্ট, তার মানে আমরা টোটাল নাম্বার অফ স্টুডেন্ট ছিল কত, ছিল সিক্সটি ছিল। হ্যাঁ, তার মানে each student receives a participation certificate, so the total number of certificates needed is grade six এর দরকার হলো সিক্স টোয়েন্টি ফোর সার্টিফিকেট আর গ্রেড সেভেন এর দরকার হলো থার্টি সিক্স সার্টিফিকেট, কারণ প্রত্যেকে একটা করে, এখানে চব্বিশ জন ছিল, থার্টি সিক্স জন ছিল। তাহলে টোটাল সার্টিফিকেট নিডেড হলো, যোগ করে দেবো আমরা, মাল্টি অ্যাড করে দেবো, এডিশন করলে এটা আমরা পাবো সিক্সটি। তাহলে আমরা অ্যান্সারগুলো পেয়ে গেলাম। The greatest number of student in this group is twelve, the total number of groups formed is five, the total number of participation certificate is needed is sixty. তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। এই ম্যাথটা হলো তোমাদের, এই দুইটা ম্যাথ আমি দিয়েছি, তোমরা সাবস্ক্রাইব করে ফেলো দ্রুত, পরের ম্যাথগুলো আমি তোমাদেরকে দ্রুত দিয়ে দেবো।